যেসব পাবলিকগুলো রাস্তায় বেরিয়ে মেয়েদের দিকে অসভ্যের মতো তাকায়, নোংরা নোংরা কমেন্ট পাস করে, সত্যি কি তাদের বাড়িতে মা বোন কেউ নেই? সিরিয়াসলি তাদেরকে ডেকে বলতে ইচ্ছে করে, আর পায়ের জুতো খুলে সত্যি গালে দুটো মারতে ইচ্ছে করে। যাই হোক, আজকে বোনের সাথে গিয়েছিলাম বাড়ির খুব কাছের একটা মেলাতে, আর সেখানে গিয়ে এরকম কিছু ফেস করেছি যেই কারণে মাথাটা প্রচণ্ড বাজেভাবে গরম হয়ে গেছিলো। আর এইসব জিনিস আমরা বেসিক্যালি ভীষণ বাজেভাবে মেয়েরা ফেস করে থাকি রাস্তায়, আর যারা ফেস করি না তারাই বুঝি যে এই জিনিসগুলো ঠিক কতটা অস্বস্তিকর হয়। তো যাই হোক, মেলায় গিয়েছিলাম আমি আর বোন মিলে, তো বেশ কিছু জিনিস কেনাকাটা করি। আর এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল যেগুলো ভীষণ সুন্দর ছিল। এখানে কিন্তু ফার্নিচারের ও স্টল বসেছিল। তো তারপর একটু মোমো খাই, আর এখানে একটু রোল খেয়েছিলাম। আর মেলার জিনিস প্লিজ কেউ খেও না, সত্যি ভীষণ বাজে টেস্ট হয়, আর এগুলো তো একদমই খাওয়া একদমই ভালো নয়। তো যাই হোক, বাড়িতে এসে দেখাচ্ছিলাম কী কী কিনেছিলাম। এখানে কিছু কানের কিনেছিলাম, ক্লিপ কিনেছিলাম, তো বাড়ির জন্য কাপ কিনেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই। দেখ।